এর আগের ল্যাবগুলিতে আমরা দেখেছিলাম কোনো ফাইল এক্সটেনশন বা কোনো ইনপুটের জায়গায়, যেখানে পিডিএফ ফাইল হতে পারে, জেপিজি হতে পারে, বা যে কোনো ফাইল এক্সটেনশনের ইনপুট ফিল্ড যেখানে আছে সেই জায়গায় আমরা এই dot dot forward slash dot dot forward slash etc password নামে এই ডাইরেক্টরিতে এই কমান্ডটা দিয়ে আমরা ডাইরেক্টরি পাথ ট্রাভার্সাল ট্রাই করেছি। অনেক সময় এই কমান্ডটিকে আমরা হাইড করার জন্য এর সাথে আমরা নাল বাইট অ্যাড করেছি। কথায় কথায় এখন আমরা কোনো পদ্ধতিতে এই নাল বাইট অ্যাড করার পরও আমরা হয়তো কোনো রেজাল্ট পাচ্ছি না, তার মানে কি আমরা ধরে নিব যে ডাইরেক্টরি পাথ ট্রাভার্সালের কোনো ভালনারেবিলিটি এখানে নেই? অত সহজ নয়। আমরা আরও কিছু কৌশল এখানে অবলম্বন করতে পারি যেটির দ্বারা আমরা সহজেই বুঝতে পারি যে এই ফাইলটি ডাইরেক্টরি পাথ ট্রাভার্সালের অন্তর্ভুক্ত নয়। তো এই কাজটি করার জন্য আমরা কি করতে পারি, এই কমান্ডটা আপনারা যেটা দেখছেন এর সাথে এক্সট্রা আমরা কমান্ড ডুপ্লিকেশন আমরা অ্যাড করে দিতে পারি। অর্থাৎ এইখানে দুটি ডট ফরওয়ার্ড স্ল্যাশ আছে, আমরা এর সাথে আরও দুটি ডট এবং ফরওয়ার্ড স্ল্যাশ অ্যাড করে দিলাম। সো আমার ধারণা হচ্ছে এমন যে ওয়েবসাইটে যদি এই বিষয়টাকে ডিসকার্ড করে দেওয়ার কোনো মেকানিজম থাকে, অর্থাৎ হয়তো ওয়েবসাইটে স্ক্রিপ্টে বলে দেওয়া আছে যত যাই হোক যদি ডট ডট ফরওয়ার্ড স্ল্যাশ এই ধরনের কোনো ইনপুট যদি দেওয়া থাকে তাহলে ধরে নিতে হবে এখানে ডাইরেক্টরি পাথ ট্রাভার্সালের কোনো অ্যাটেম্প নেওয়া হচ্ছে, সেই ক্ষেত্রে ডট ডট ফরওয়ার্ড স্ল্যাশ এই ইনপুটটাকে সে বাদ দিয়ে দেবে। তো যখন এখানে এই ফরওয়ার্ড স্ল্যাশ ডট ডটের ইনপুটটাকে সে বাদ দিয়ে দিবে তাহলে কি দাঁড়াবে, এখানে ফরওয়ার্ড ডট ডট আছে এবং সাথে একটা ফরওয়ার্ড স্ল্যাশ আছে, সো এই ইনপুটটা এখানে আলটিমেটলি বসে যাবে। সো এখানে তাই হচ্ছে, এই মেইন কমান্ডের সাথে এক্সট্রা আমরা dot dot forward slash add করে দিচ্ছি, যাতে যখন আমরা কমান্ডটা দেব এই জিনিসটা যখন সে বাদ দিয়ে দিবে অবশিষ্ট অংশটি নিয়ে সে এখানে তার কমান্ড প্যারামিটারটি পরিপূর্ণ করবে এবং এভাবেই আমরা টার্গেটকে অ্যাটাক করব। চলেন বিষয়টাকে আমরা একটু ফিজিক্যালি দেখি। এই ল্যাবটি করার জন্য আমরা ওয়েব সিকিউরিটি একাডেমির file path traversal, traversal sequence stripped non recursively এই ল্যাবটি করব। এখানে আমরা অ্যাক্সেস দি ল্যাবে ক্লিক করছি। ক্লিক করার কিছুক্ষণ পরে আমরা এরকম একটি ওয়েব পেজ পাবো। আগের মতোই আমরা একই পদ্ধতি ফলো করব। আমরা কোন একটি ওয়েব পেজ ওপেন করব। ধরা যাক আমরা এই ওয়েব পেজটি ওপেন করছি। এরপর এখানে যে ইমেজটা থাকবে, এখানে ইমেজ থাকতে পারে, পিডিএফ ফাইল থাকতে পারে, যাই থাকুক, মানে আমি যেটা বলতে যাচ্ছি যে আমরা একটা ওয়েব পেজের ইউআরএল অ্যাড্রেসের পরে এখানে খেয়াল করে দেখুন, এখানে product ID is equal to .3, এটা একটা জেপিজি ফাইল, সো এটা পিডিএফও থাকতে পারে, অনেক কিছু, যেই হোক, যেখানে এখানে সমান সমান দিয়ে ইনপুটের প্রশ্নটা আসবে সেখানে আমরা এখানে টেম্পারিং করার চেষ্টা করে দেখব যেখানে ফাইল পাথ ডাইরেক্টরি ট্রাভার্সালের সুযোগ আছে কিনা। তো আমরা এখন যে কাজটি করব, এই ফাইলটির যে অংশটি আছে জেপিজি ফাইল, এটাকে আমরা একটা আলাদা ট্যাবে নিব।
এটা জেপিজি থাকতে পারে বা এটা পিডিএফ থাকতে পারে, যাই হোক আমরা এটাকে আলাদাভাবে নিয়ে আমরা এর রেসপন্সটা আমরা বার্প সুইটের মাধ্যমে রেকর্ড করব। তো এই জন্য আমরা বার্প সুইটে ইন্টারসেপশন বাটনটি অন করে দিচ্ছি। অন করে দেওয়ার পরে আমরা এই পেজটিকে আবার রিলোড দিচ্ছি। এরপর আমরা প্যাকেটটিকে ফরওয়ার্ড করছি। দেখেন এখানে 53.jpg একটা রেসপন্স এসেছে। তো এই রেসপন্সটাকে আমরা রিপিটারে পাঠিয়ে দিচ্ছি, send to repeater, repeater open করছি। তো এখানে আমাদের রিকোয়েস্ট এবং রিপিটার এখানে অংশটি আসবে। তো আমরা যে কথাটি আগে বলেছিলাম, আমরা আমাদের এই কমান্ডটিকে আমরা ওই ইমেজের লোকেশনে প্রতিস্থাপিত করব, বাট তার আগে আমরা এক্সট্রা দুটি ফরওয়ার্ড স্ল্যাশ এবং ডট ডট এখানে অ্যাড করে দিচ্ছি। আমরা ধারণা করছি যদি এই অংশটুকু সে স্যানিটাইজ করে নেয় তাহলে অবশিষ্ট আমার এই কমান্ডটা এক্স্যাক্টলি এভাবেই থাকবে। তো চলেন আমরা সে কাজটি করছি। আমরা আমাদের সার্ভারের এখানে 53.jpg এর এখানে আমরা ওই কমান্ডটাই এক্স্যাক্ট করে দিচ্ছি। সো চারটি ডট ফরওয়ার্ড স্ল্যাশ ফরওয়ার্ড স্ল্যাশ চারটি dot forward slash forward slash password দিয়ে আমরা রেসপন্সটাকে সেন্ড করার চেষ্টা করছি। তো আমরা এখানে দেখছি যে আমরা ডট ডট চারটি ডট ফরওয়ার্ড স্ল্যাশ তারপর আবার ডট ফরওয়ার্ড স্ল্যাশ এভাবে করে আমরা যখন এটাই সেন্ড দিলাম, সেন্ড দেওয়ার পরে আমরা দেখছি এখানে HTTP 200 status okay report দেখাচ্ছে। অর্থাৎ এ দ্বারা আমরা বুঝতে পারছি যে এখানে প্রথম দুটি ডট ওরা স্যানিটাইজ করে নিয়েছে। এটা করার পরে আমরা আমাদের আগের যে উদ্দিষ্ট যেটা ছিল dot dot forward slash dot dot forward slash dot dot forward slash it's password, এই কমান্ডটাকে সে অ্যাকসেপ্ট করে নিয়েছে এবং যার ফলে আমরা আমাদের পাসওয়ার্ড ডাইরেক্টরিতে ঢুকতে পেরেছি। এইভাবে খুব সহজে আমরা ডুপ্লিকেট এন্ট্রি দিয়েও অনেক সময় আমাদের ইন্টারসেপ্টরকে আমরা ফাঁকি দিতে পারি। এরপর আমরা যেটা করবো, প্রক্সিতে যেয়ে আমরা ইন্টারসেপশন অপশনটি অফ করে দেব। এরপর ফাইল ট্রাভার্সিং এর এখানে যে আমরা এই পেজটিকে রিলোড দেব। অল্পক্ষণের মধ্যেই আপনি দেখবেন যে এখানে মেসেজ আসবে কংগ্রাচুলেশন, আমাদের ল্যাবটি সুসম্পন্ন করা হয়েছে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।